মাতৃগর্ভে যখন বেড়ে উঠছে একটু একটু করে, তার সময় থেকে ঠাকুর বলে দিয়েছেন আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য কিভাবে আমাদের জীবনে এবং আমাদের পরিবেশে ওতপ্রোতভাবে জড়িয়ে উঠেছে এবং বাঁচা বাড়ার সাথে বেড়ে বেড়ে উঠছে। সেটা কি আমরা কেউ মেনেছি বা জেনেছি বা জানতে চেয়েছি? কেউ কিন্তু জানিনি বা জানার চেষ্টা করিনি। যার জন্য আজকে অসুর শক্তি চারিদিকে প্রবলভাবে দিকে দিকে ছড়িয়ে পড়েছে। সেই সম্পর্কেই আজকে আমি বলি, কিছুটা সাইকোলজি পার্ট নিয়ে আজকে আমার বলার আছে। যদি আজকে আমি বলি জিন পিয়াজের মতামত, আর যদি বলি আমি ডাকবারের মতামত, সেখানে বলা হয়েছিল যে মানুষ, একটি শিশু তার জন্মসূত্র লগ্নে যদি বলি তার ডেভেলপমেন্ট, সে শিশুর থেকে যখন আস্তে আস্তে প্রাপ্তবয়সের দিকে যাবে, তার মেন্টাল এজ বলছে বৃদ্ধি পাবে। কিন্তু এক এক সময় এক একজন মনস্তত্ত্ববিদ সেটা এসে কি করে দিল, সেটাকে ভুল সিদ্ধান্ত বলে মেনে নিলেন। যেটা এখন নিয়ে আমরা বেশি আলোচনা করছি সেটা হচ্ছে আমার সবচেয়ে ভাইগটস্কির বলে সামাজিক নির্মিতবাদ, যেটাকে বলা হয় social construction human study of Vygotsky, যেটা আমরা বলছি, যেটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি ঘুরিয়ে দিলেন, বললেন যে না, শিশুর মেন্টাল এজ কখনোই তার বয়সের বাড়ার সাথে সাথে বাড়ে না। তার সেই বয়সের সাথে সাথে কেন বাড়ে না সেটা উনি প্রমাণ করলেন কি করে, তার সামাজিক পরিবেশে সে বেড়ে ওঠে কি করে। সেটা যদি আমি বলি, প্রথমে সে তার মায়ের কাছ থেকে শিক্ষা পায়, তার গৃহ থেকে শিক্ষা পায়, আমি কিভাবে তাকে তার পরিবেশের দিকে, তাকে কিভাবে তার শিষ্টাচারের দিকে আমি নিয়ে যাব। একটি শিশু যখন বড় হচ্ছে, সে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, তাকে কি আমি কোনো সময় শিখিয়েছি যে তুমি এইভাবে বসো, এইভাবে কথা বলো, এইভাবে চলো? কোনোদিন শিখাইনি। কি শিখিয়েছি? কেউ তোকে মারলে তুই আরেকটা চড় মারবি, কেউ তোকে কুকথা বললে তুই আরেকটা কুকথা বলবি, কিন্তু ভালো কথা কোনো দিন শেখাইনি। আমরাই ফ্রাস্ট্রেশনে ভুগছি, আমাদের মধ্যে ইগো কাজ করছে সব সময় প্রতিনিয়ত। কখনো করি টোটোতে উঠি, কোনো সহপাঠী যদি আমার পাশে থাকে, তাকে হেসে আমি বলতে পারি একটু সরে বসলে ভালো হয়, উচ্চ রাখলাম না কথাটা। নেগেটিভ পজিটিভিটি আমাদের মধ্যে 100-এর মধ্যে 5% কাজ করছে, 25% পজিটিভিটি কাজ করছে। অতএব নেগেটিভিটি তো পজিটিভিটিকে মেরে দিচ্ছে। তাহলে পজিটিভটা আমরা আনবো কি করে? হাসি মুখে বলতে পারি। তো একটি জালে আমার কি হলো, প্রথম শিক্ষা হচ্ছে আমার গৃহশিক্ষা, যেটা আমি আমার মায়ের কাছ থেকে পাচ্ছি। মা আমাকে শিখিয়ে দেবে কিভাবে চলা বলা, কিভাবে চলবো। কার কাছ থেকে শিক্ষা পাওয়ার পরে আরেকটি শিক্ষা থাকে আমার পরিবেশের শিক্ষা। পরিবেশেও আমার শাসন করার অধিকার আছে। আমার ছেলেকে, আমার মেয়েকে, তুমি বিপথে যাচ্ছ, তুমি অমুক জায়গায় এটা করছো, সেটা আমি ওইভাবে না বলে এটা বলতে পারি। হয়তো দেখা যাচ্ছে 10-12টা ছেলে এক জায়গায় দাঁড়িয়ে, সেখানে আমারও একটি সন্তান আছে, তারা স্মোকিং করছে। হয়তো আমার কোনো বান্ধবী দেখেছে বা আমি দূরে দেখেছি, দেখে গিয়ে আমি কিন্তু সেখানে সশরীরে উপস্থিত হচ্ছে না। আমি আমার কর্তব্য কি, আমি সরে এসে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে কথাটা কিন্তু ঘুরিয়ে বলতে পারছি, কি একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি, পাচ্ছি না? তুই কি পাচ্ছিস? সে হয়তো বলে কই আমি তো পাচ্ছি না। হ্যাঁ আমি কিন্তু পাচ্ছি, তুই একবার দেখ চেষ্টা করে। কথাটা কিন্তু আমি পজিটিভিটি দিয়ে ঘুরিয়ে তাকে বলতে পারি। এই যে আমার নিয়ে আসার ধরন, এই যে আমার নিয়ে আসার চলন, সেটা আমাকে আগে শিখতে হবে। আজকে আমরা প্রতিটা মা মাতৃ সম্মেলনে যাই, তাহলে গিয়ে আমরা কি শিখি? আমরা গিয়ে কি করছি? আগে মারামারি করছি, কে আগে আগে বসবো, কে পিছনে বসবো না, কাকে মাইক দিল না, কাকে গান দিল না। তো নেগেটিভিটি তো আমাদের মধ্যে কাজ করছে, আমাদের মধ্যেই তো চলছে। তাহলে আমরা আরেকজনকে শিক্ষা দেবো কি করে? আমরা কিসের সৎসঙ্গী? আমরা পারছি না একটা সমাজকে ঠিক করতে, পারছি না একটা পরিবেশকে ঠিক করতে। কেন আমাদের মধ্যে এত ইগো কেন থাকবে? কেন পারছি না? পারছি না বলেই আজকে দিকে দিকে নারকীয় ঘটনাগুলো ঘটে যাচ্ছে। শিক্ষা মানে কি খালি বই পুস্তক? না, শিক্ষা মানে হচ্ছে আমার সামাজিক রীতিনীতি, আমার সোশ্যালাইজেশন কিভাবে হবে, আমি কিভাবে গড়ব আমার পরিবেশ। আমার পরিবেশে যদি দেখি চারজন বাজে অসামাজিক কাজ করছে, আমার সেখানে গিয়ে দরকার তাকে বোঝানো, তাকে ফার্স্ট হচ্ছে আমার কাউন্সিলিং করা। অনেকেই হয়তো কথাটা জানেন না, আজকে দিকে দিকে সাইকোলজিস্ট এত ছড়িয়ে পড়তো না। প্রথমেই একটা বাচ্চাকে নিয়ে গিয়ে তার বাবা মায়ের উচিত একটা সাইকোলজির কাছে গিয়ে সাইকোলজি কাউন্সিলিং করা। সেখান থেকে আমি জানতে পারবো আমার বাচ্চাটির মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে বা পরজন্মে সে কিভাবে কিভাবে চলবে, তার যে জীবন পড়ে আছে তাকে আমি কিভাবে চালিত করব। আজকে আমি কি করছি, আমি বাবা হয়ে একই টেবিলে বসে তার সাথে মদ্যপান করছি, তাকে তো বলছি না এই জিনিসটা খারাপ, এটা নেশাগ্রস্ত, তাকে কি বলছি, বন্ধু নিচ্ছি। বন্ধু তো কি একটা গ্লাস?
একটা গ্লাসের সাথে কি একটা বন্ধুত্ব স্থাপন হয়? কখনোই হয় না। আমি তো তার সাথে দুটো কথা বলছি না, সারাদিন কি করছি, তার হাতেও একটা মোবাইল দিচ্ছি, নিজেও একটা মোবাইল টিপছি। মোবাইলের মধ্যে ভালোও আছে, খারাপও আছে। এটা জানি না, ড্রাগ অ্যাডিক্টের মতো ছেলে মেয়েরা আজকাল নোংরা জিনিস দেখতে ব্যস্ত, তার মধ্যে ওদের প্রভাবটা বেশি পড়ে, ভালোটা খুব কম নেয়। কেন ভালোটা তো আমরা শেখাতে পারিনি, আমরাই তো ভালোটা জানি না, ভালোর দিকে যাব কি করে? তাই ঠাকুর বলেছেন যে মাতৃগর্ভে থাকতে যে সন্তানটি আসে তখনই সেই শিক্ষাটা নিজের মধ্যেও নিতে হয়, আমি কিভাবে চলবো। ঠাকুরের বহুদিনের বলার আগেই আমরা এখন যখন দেখছি, যখন বই পড়ছি, আজকে স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, যেখানে যাচ্ছি বলছি, তখন দেখছি না, ঠাকুর তো বহু বছর আগেই বলে গেছেন, সেই পাঠগুলোই আমরা বলে যাচ্ছি। তাহলে পরিবেশ কি, আমার সংস্কৃতি কি? আমি কি ভাষা কি জন্মসূত্র লগ্নে শিখে এসেছি? না, আমি ভাষা শিখছি কার কাছ থেকে? আমার মা যে বুলি আওড়াচ্ছে আমি তার কাছ থেকে শিখছি, আমার বাবা যে বুলি আওড়াচ্ছে তার কাছ থেকে শিখছি। বাড়িতে এমন একটা পরিবেশ সৃষ্টি হয় যেখানে আমরা গালাগালি দিচ্ছি, বাচ্চাটা গালাগালি শিখলো, ভালো কথা শিখলো না। তাহলে আমি কি করব? আমার এমন পরিবেশ তৈরি করতে হবে যখন আমার ছোট ছোট ছেলে মেয়েরা ঘরে থাকবে বা তার সহপাঠী পাঠিনীরা থাকবে, তখন সেই আলোচনা আমি করবই না। তার সাথে কি করব? তার সাথে মনোরঞ্জনমূলক কিছু গল্প করলাম, কিছু কথা বললাম, কিন্তু এই জিনিসটা আমি শিখবো কি করে? আমার শেখার কায়দা কোথায়? সেই জন্য বলা হচ্ছে প্রতি প্রত্যেককে আজকে কাউন্সিলিং করুন, যান সাইকোলজিস্টের কাছে, কেন ফ্রাস্ট্রেশনে ভুগছি, কেন আমার পরিবারে এরকম হচ্ছে, কেন আমি সময় দিতে পারছি না। আজকে বলুন তো, প্রতিটা মা প্রতিটা বাবা এখানে দাঁড়িয়ে আছেন, একটি শিশুকে আপনারা কত ঘন্টা সময় দেন, কত ঘন্টা বসে থাকেন একটি শিশুর সাথে? আগে আমরা রামায়ণ পড়েছি মা ঠাকুমার কাছে, আজকে কটি মা রামায়ণ পড়ে শোনাচ্ছে বা ঠাকুরের একটা বাণী পাঠ পড়ে শোনাচ্ছে? কেউ বলছি না। আমি বিরক্ত হয়ে যাচ্ছি, টিভি চালিয়ে দিচ্ছি রিমোট দিয়ে, শোন এখানে গান হচ্ছে, এ হচ্ছে। গানটা কি খারাপ আমি বলছি না, কখনো টেকনোলজি খারাপ না। 2024-এ দাঁড়িয়ে যদি বলি বিজ্ঞান এত উন্নত হয়ে গেছে, তারপরেও কেন তো নারকীয় ঘটনা ঘটছে? কেন হচ্ছে দিকে দিকে? কেন এটা হচ্ছে? কেন আমরা শিখাতে পারিনি? কেন আমাদের মধ্যে এত এত কেন বিকৃত মস্তিষ্ক? আমার মধ্যে কেন শয়তানের বাসা জন্মগ্রহণ করছে? আমি কেন পারছি না? আমার কেন চাওয়া পাওয়া, আমার চাওয়া পাওয়াটা এত বিশাল আকার হয়ে গেছে যে কেউ এটা আমাকে পরিপূর্ণ করতে পারছে না। আমার যখন যেটা চাই তখনই দিতে হবে। কেন? সেটা তো আমি শিখিয়েছি। আমি এটা বন্ধ করব কোথার থেকে?
সেই জন্য মাতৃজঠরে থাকতেই শিশুকে, তার আগে মাকে শিখতে হবে, পিতৃদেবকে শিখতে হবে আমি কিভাবে আমার জেনারেশনকে কিভাবে নিয়ে যাব। জেনেটিক তো অবশ্যই একটা কথা বলে, আমার বাবা ডাক্তার বলে আমি ডাক্তার হব, এটা কখনো না। কিছুটা হয়তো জেনেটিক কাজ করবে, তারপরে হয়তো সেটা করবে না। কেন করবে না? সেটা আমার একটা সঙ্গ, আমার একটা পরিবেশ। আমি নাম নিতে পারি, আমার শিলিগুড়ির বুকে অনেক ডাক্তার আছেন, তাদের ছেলে মেয়েদের দেখেছি, সবাই তো ডাক্তার হয়নি, কেউ সিঙ্গারও হয়েছে, বড় একজন কার্ডিওলজিস্টে। কেন সে চায়নি, সে আমি হব না কেন? তারা প্রসেসিংটা জানে, আমি কাউন্সিলিংটা করাবো কিভাবে, আমি কিভাবে নিয়ে যাব। আমি একটা আজকে 10 কেজির ব্যাগ বাচ্চার পিঠে চাপিয়ে দিলাম, কেন? শিক্ষা কি হতে হবে তোমাকে, ডাক্তার নালে ইঞ্জিনিয়ার নালে উকিল, এটা নালে সমাজে মুখ দেখাতে পারবো না তো আমি। কেন আমি একটা ভালো মানুষ হতে পারি না? ভালো মানুষ হতে করতে পারি না? আমি চাই না তো। কেন? আমার পাশের বাড়ির ওই পরিবারটার সাথে আমাকে কম্পিটিটিভ করতে হবে, তার ছেলে ডাক্তার হচ্ছে, তুই কেন হবি না? তোকে হয় ইঞ্জিনিয়ার হতে হবে নাহলে উকিল হতে হবে, তোকেও এইভাবে যেতে হবে। তুই মদ খা, মাতাল হ, রাস্তায় পড়ে যা, আমার দেখার দরকার নেই। কথাটা হচ্ছে এইখানটায়। কেন তার সাথে আমার কি একটা ঈর্ষা কাজ করছে, ইগো কাজ করছে, ও যদি পারে আমি পারবো না কেন? অর্থনৈতিক ডেভেলপমেন্টটা আমাদের মধ্যে এতভাবে বিপুলভাবে এসে গেছে, আমরা সব সময় ছুটছি পয়সার পিছনে। অরাজকতা যেভাবে সরেছে, অরাজকতা যেভাবে আজকে প্রতি প্রত্যেক, আজকে যদি আমরা দেখি একটা সিস্টার মেয়েকে যেভাবে হত্যা করা হলো, নারকীয় ঘটনা, আমার হয়তো এখানে বলা উচিত না, কিন্তু একটি মা হয়ে না বলে কথাটা পারলাম না। সবাই গেছি আমরা মিটিং মিছিলে, তার কি কোনো প্রতিকার হচ্ছে? কিচ্ছু হচ্ছে না, দিনের পর দিন, দিনের পর দিন চলছে। তারপরেও কি বন্ধ হয়েছে? বন্ধ করতে তো পারেনি। কেন পারেনি? তাদের তো বিকৃত মস্তিষ্ক, তারা তো অসুস্থ, এটা তো একটা অসুখ, এটা তো একটা রোগ। কেউ কিন্তু এটা ভাবে না। দূর থেকে কেউ যাচ্ছে, কোনো ছেলের মুখে দিয়ে লালা পড়ছে, বেঁকে হাঁটছে, ও পাগলা। একবারও তো দেখেছি ও কেন পাগল, কেন ভুল কথা বলে, কেন সে ওকে পারি না আমরা নিয়ে আসতে, কেন পারি না তাকে রুমাল দিয়ে মুখটা মুছিয়ে শিখিয়ে বাবা এইভাবে মুছতে হয়, শিখিয়েছি কোনোদিনও? তাকে তাচ্ছিল্য করেছি, তাকে আরো দূরে সরিয়ে তাকে আরো কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলেছি। কেন ঠেলেছি? তার জন্য দায়ী কে? সমাজ দায়ী। আজকে পাঁচজন যদি এখানে দাঁড়িয়ে থাকি, তিনজন হচ্ছে আমরা কি পারিবারিক সমালোচনা করছি, ভালো আলোচনা করছি। হয়তো অমুকের মেয়ে দেখলাম ছোট ড্রেস পরা, অমুকের ছেলে দেখলাম এই করছে, এটা কি আলোচনার বস্তু? আজকে প্রতি প্রত্যেককে বলুন তো, তাহলে কালচারটা গেল কোথায় আমাদের? আজকে শুধু কি কারিকুলার অ্যাক্টিভিটি শিখতে যায় বাচ্চারা স্কুলে? কো কারিকুলার অ্যাক্টিভিটিও তো শিখতে যায়। তাহলে মোবাইল চালিয়ে আমি কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলো কেন দিতে পারছি না? কেন তাকে শিখাতে পারছি না?
তার আমি মাইন্ডটাকে কেন ডাইভার্ট করতে পারছি না অন্যদিকে? তুমি এই কাজটা করতে পারো না, আমি ডাইরেক্ট না বলে তাকে তো ডাইভার্ট করতে পারছি না। তুমি এই কাজটা করো, তুমি ওই কাজটা করো, সেটা তো করছি না। আমি কি চাপাচ্ছি না এই বইটা পড়তে হবে, যা টাস্ক দিয়েছে, তোমার যা মাস্টারমশাই বলেছে, আজকে ওখানে যা বলেছে সব করতে হবে। আমি তোকে একটা বাঁধা ধরা পদের মধ্যে নিয়ে যাচ্ছি, তাকে কি আমি স্বাধীন চেতাভাবে বাড়তে দিচ্ছি? দিচ্ছি না। তো ঠাকুর আমাদের বহুদিন আগেই বলে গেছে, শিক্ষা, সংস্কৃতি আর আমাদের যে পরিবেশ, এই যে সাহিত্য, এই তিনটে জিনিস মানুষের জন্মসূত্র লগ্নে। যেটা যদি বলি, আজকে সমস্ত মনস্তত্ত্ববিদ বলে গেছেন শিক্ষা ছোট না, মাটির টুকরাই, মানে আমার জন্ম থেকে মৃত্যু, আমি সারা জীবন আমি শিক্ষা নিতে পারি। শিক্ষা কোনো ছোট বড়োর কোনো ধ্যান ধারণা নাই, আমি ছোটর কাছেও শিখতে পারি, বড়োর কাছেও শিখতে পারি। শিক্ষাটা হলো আমার নিয়ে কথা, কিন্তু শিক্ষাটা আমি কি নিচ্ছি? আজকে ছেলে মেয়েদের যদি বয়স চিন্তা করি, আজকে 12 থেকে 18, এই বয়সটা যে এতটা খারাপ, এই বয়সে যদি আমরা তাদেরকে যদি কন্ট্রোল করতে না পারি, এই সময় তাদের একটা স্বাধীন চেতনাবোধ সৃষ্টি হয় মনের মধ্যে, ভালো খারাপের সৃষ্টির থেকেও এদের খারাপ দিকে নিয়ে যায়। এখানেই হচ্ছে আমার কন্ট্রোলিং পাওয়ার, আমি এখানটায় চেপে ধরতে পারি আমার ছেলে মেয়েকে, এবং কাউন্সিলিং আমার এই বয়সটাতেই দরকার যে আমি কি করব কি করব না, কিভাবে তাকে নিয়ে যাব, কিভাবে তাকে নেব না, নাটা উচ্চ রেখে আমি এই কাজগুলো করতে পারি। কিন্তু আমরা কটা মা বাবা গেছি, কয়জন জানি যে এখানে একজন সাইকোলজি শিলিগুড়িতেও ভরে ভুড়ি হয়ে গেছে, কাউন্সিলিং করাচ্ছি। আজকে আমার এই বয়সে এসে মনে হচ্ছে আমার মেয়েকে রান্না শেখাবো, তাহলে আমি 20 বছর কি করলাম? 20 বছর মনে হলো না। মেয়েটাকে বলি এক গ্লাস জল নিয়ে আয়, ছেলেটাকে বলি এক ব্যাগ বাজার করে নিয়ে আয়, মনে হলো না? 20 বছর বাদে মনে হলো। তাহলে আমি কি দিলাম শিক্ষা? আমি তো কোনো শিক্ষা দিতে পারলাম না। বয়োজ্যেষ্ঠ মানুষকে একটু আগে দেখলাম একটি ছেলে বসে আছে, একজন বয়স্ক মানুষ এসে দাঁড়িয়ে আছে, ওর মধ্যে কিন্তু সে চেতনাবোধটা হলো না যে আমি ওই আঙ্কেলটাকে জায়গা ছেড়ে দিয়ে আমি উঠে দাঁড়াই। এখান থেকে মায়েরা ইশারা করলো, উঠে দাঁড়ালো। তার মধ্যে ওই বোধটা তো আমি জন্মাতেই দিইনি, তাকে আমি তো শিখতেই দিইনি। তাহলে সে জানবে কি করে বড়দের কি করে রেসপেক্ট করতে হয়, সহকর্মীদের সাথে কিভাবে থাকতে হয়, আর আমার ছোটদেরকে কিভাবে ভালোবাসতে হয়। সেই জিনিসটাই তো আমি শিখাইনি। কি শিখিয়েছি? 10 কেজির বস্তা পিঠে চাপিয়ে দিয়ে তোমাকে প্রফেসর হতে হবে, ডাক্তার হতে হবে, না হলে তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে। এই জিনিসটা আমি নিত্যদিন পাঠ করেছি। কিন্তু উইলিয়াম জেমস কি বলেছেন? এই যে অভ্যাস, আমাদের ঠাকুর কি বলেছেন? অভ্যাস। আমরা প্রতিদিন সকালবেলা উঠে ইষ্টভীতি করি, এটা তো আমার অভ্যাস। আমরা প্রতিদিন করছি কেন? আমাদের নিয়মিত একটা। তাহলে এই অভ্যাসটা আমি আমার সন্তানদের মধ্যে, সমাজের মধ্যে আমি দিতে পারি না। কেন পারি না? কিন্তু আমরা পারছি না।
আমাদের হাত পাত বাঁধা। কেন? আউট অফ কন্ট্রোল তো। আমরা নিজেরাই জানি না তাদের কিভাবে চালিত করব, নিজেরাই জানি না তাদের ভালো কিসে। আমরা মনে করি আমার কাছে প্রচুর অর্থ আসলে, আমার বাড়ি গাড়ি থাকলে আমি প্রভাবশালী। একদমই নয়। প্রভাবশালী তখনই যখন একটি আমি মানুষের মতো মানুষ হব, কারোর পাশে গিয়ে দাঁড়াবো। আমি 30 দিনে 150টা সৎসঙ্গ করলাম, অথচ আমার পাশ দিয়ে একজন বৃদ্ধা মা বা বৃদ্ধা পিতা রাস্তায় পড়ে থাকলো, তাকে আমি তুলে একটু হসপিটালাইজ করলাম না, তাহলে আমার শিক্ষাটা কি? তাহলে কি আমি সৎসঙ্গে গেছি একটা প্যাকেটের আশায়? সৎসঙ্গে গেছি আমি আজকে কি শিখতে গেছি? কিছু শিখতে যাইনি, আমি প্যাকেটের লোভে গেছি। কখন সৎসঙ্গ শেষ হবে, জয়গুরু দেবো, প্যাকেটটা নিয়ে বাড়ি আসবো। তাহলে শিখলাম কি? এখানে অনেক মানুষ আছে যারা এড়িয়ে চলে যায়, তাদের বোধ বুদ্ধি নেই। জাগাও, যে জানে তাকে জাগাও, যে উঠতে পারছে না তাকে উঠাও, অন্ধকে চোখ খোলা। অন্ধ মানে ওই অন্ধ না আমি চোখে দেখতে পাচ্ছি না বলে হাতড়াচ্ছি, আমরা তো চোখ থাকতেই অন্ধ। তাহলে এরকম ঘটছে কেন সমাজে? হচ্ছে কেন সমাজে? সমাজ চাইছে কি? আজকে এখানে অনেক কিছু বলে ফেললাম, হয়তো আবেগেই বলে ফেলেছি, মানতে হয়তো পারছি না অনেক কিছু। তো প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। জয় গুরু।